দুনিয়াটা নয় রে বেঈমান, মানুষ নিজে।
ও দাদু, আগো চলো, ক্ষয়ক্ষতির কাগজ জমা দেওয়া রে। শুনছ? ক্ষয়ক্ষতির কাগজ জমা দেওয়া রে।
Nice.
লাতি বউ কি কয়ে এলো আমার তো বুঝা গেল নি, কি ক্ষতির কথা কইলো নাকি। সুখদেবের কাছে যাই, ওকে খুঁজে ও কাই আছে দেখি, ওর সাথে কথা কই কিটা কই শুনি আমি।
আরে দাদু তো জিজ্ঞাসা করে শস্য বিমার কাগজ জমা লেটে, দাদুকে একটা ঢপ দিয়ে। ও দাদু, তোমার তো জায়গা জমিন কিছু নেই,
হ্যাঁ না,
ঠাকমা পালিছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তোমার যা যাবতীয় সহায় সম্পত্তি সব লিয়ে পালিছে,
হ্যাঁ, জিনিস গয়নাটা রে পড়েছে অনেক কিছু ভাই, টাকা টাকা।
তাহলে তোমার বড় ক্ষতি।
হ্যাঁ
তুমি এক্ষুনি যা কাগজ জমা দাও, আমানে যাইডি, আমানে কাগজ যাইডি।
দিলে ওরা যদি কাগজ জমা দিই তাহলে কি আমাকে দিবে?
চলো না দেখি কি হয়।
আচ্ছা আমি ওক্ষুনি যাইছি আমি।
দিদি কাগজটা দিন।
হ্যাঁ, এই যে নাও।
ও দিদি, আপনি কি চাষ করেছিলেন? কি ক্ষতি হয়েছে?
কি আর করবো, সূর্যমুখী চাষ করছিলাম, ওই কাঠা দশক হবে, আর অল্প কিছু জায়গা ছিল, তার জন্য একটু ধান চাষ করছি।
কতটা? আর কি? ঠিক আছে, আপনি কাগজটা জেরক্স করে আনুন। আপনি পুরো রেকর্ডটা নিয়ে চলে এসেছেন, জেরক্স করে আনুন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
দিন আপনার কাগজ দিন।
এই নিন।
কি চাষ করেছিলেন?
দুমুখী সূর্যমুখী চাষ করেছিলাম দুদিকে।
সব কাগজপত্র ঠিক আছে?
হ্যাঁ।
ঠিক আছে, আপনি বসুন, রসিদটা পরে দিচ্ছি।
দিদি, এখানে শস্য বিমার কাজ হচ্ছে,
হ্যাঁ হ্যাঁ
এই কাগজগুলো দেখুন তো।
ঠিক আছে, দেখছি। আপনার কি ক্ষতি হয়েছে?
আমার শশা বাগানটা পুরো ডুবে শেষ হয়ে গেছে,
কতটা?
দু বিঘা জায়গা।
ঠিক আছে, আপনি বসুন, রসিদটা দিচ্ছি।
দিদি গো, তোমাকে খুব রিকোয়েস্ট করছি, আমাকে অন্য জায়গায় যেতে হবে গো, আমি খুব ব্যস্ত, রসিদটা দিন না।
দেখুন, আপনার আগে লোক আছে, আমি তো দিতে পারি না এইভাবে। আচ্ছা, আপনি যখন অনুরোধ করছেন দিচ্ছি, ঠিক আছে, এই নেন।
ও দিদিমণি, এই আমার কাগজটা লো।
বলুন। এই কাগজ পুরো সাদা কেন? আপনি লিখে আনেননি?
না না, সে কোনো লোক পাইনি, আমি অমনি লিয়া চলে আসছি। ও দিদিমণি পূরণ করে দাও না।
ঠিক আছে, আপনি কি ক্ষতি হয়েছে বলুন।
ক্ষতি তো বিশাল ক্ষতি, ওরা কি দিবে?
হ্যাঁ হ্যাঁ, সব ক্ষতি তো দিচ্ছে।
আমি একটা একটা কইছি, তুমি একটা একটা করে লিখো।
ঠিক আছে, আপনি বলুন, একটা একটা করে বলবেন। বলুন।
আচ্ছা, এ কানের চাপা,
হ্যাঁ
আর হাতে বাড়া,
হ্যাঁ,
গলায় গোটে চেন,
কি বলছেন?
আর হাজার তিনেক টাকা লিয়া বুড়ি পাড়িছি আর কি, ওগার জন্য আমি আসছি।
এইসব কাজ কি এইখানে হয়? আপনি সুপ্রিম কোর্টে যান।
<laughs>